কলকাতা শহরে, মুম্বাই শহরে, দিল্লি শহরে আর কত কত বড় শহর আছে। চমৎকার কিছু কথা শুনে যান, শুনলে আজব হয়ে যাবেন, কোনোদিন শুনেন নাই। সেখানে কি কি ঘটে রাতের বেলায় যখন শুতে যায়, মানে ঘুমোতে যায়, হাজব্যান্ড ওয়াইফের কিছু মিষ্টি মিষ্টি মুহূর্ত শেয়ার করব আজ আপনাদের সঙ্গে। বিছানায় উঠে বলে, ও ডার্লিং গুড নাইট, আর স্বামীকে বলে গুড নাইট সুইট ড্রিমস বলে তারা ঘুমিয়ে পড়ে। আবার তাদের সকাল হয়। তো গ্রামে যখন রাত্রি হয় তখন কিছু কিছু চমৎকার কথা শুনে নেন। গ্রামে গঞ্জে বউ যখন ঘুমোতে যায়, মানে বিছনায় যায়, চৌকিতে উঠে, খিল দিছ ভালো করে, শিটকাইটা লাগাইছ তো, গরু বাছুরগুলো ভালো করে বাঁধছ তো, রাত্রে তো বাইরে মানুষে খেতে যাবো না, মশারি ঢুকে নাই তো মশারি গুঁজে দিছ ভালো করে, ঘরে জল আনছো এক বোতল একটা গ্লাস অন্তত জলাই না রাখো, রাতে গলায় ঠিকই পড়ে। রান্না করে যে ভাতটা যে বেশি হয়েছিল কিন্তু জল দিয়ে থাও নাই, পান্তা বানাই দিতে ভাতের নাই গন্ধ উঠবো, তরকারি একটু বলক দিয়ে রাখছ, ঝাড়াটা যে ঘর ঝাড়ু যে ঝাড়ুটা ঠিক করে রাখছ,
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
কত কথা। পায়খানার বদনিটা জায়গা মতো রাখছ, সুসারি আবো না তো ভালো করে সব কিছু ঠিকঠাক করে রাখছো তো। আর টাউনে সকাল হলেই good morning good morning, brush trash কোথায় আছে, মর্নিং ওয়াক করতে যায় মর্নিং ড্রেস পরে, সেখান থেকে এসে কেউ ব্ল্যাক কফি খায়, কেউ কী যেন গ্রিন টি খায়, কেউ দুধ চা খায়, কেউ কি ব্রেকফাস্ট বলে ওটাকে, ওই যে স্লাইস রুটির মধ্যে বাটার এমন এমন করে লাগায় চাকু দিয়ে লাগাইয়া সেটাকে ভেজে টোস্ট করে খায়। কলা ডিম কত সুন্দর, কত কিছু খাবার, আহ আহ। আর গ্রামে সকাল হবো পাখি ডাকার আগেই আহ উঠলো, উঠাই ঝাড়ু মারলো, উঠান ঝাড়ু মারলো, তাকে মান যাও কাল কাল করে না, মর্নিং ওয়ার্কও করতে লাগে না। তারপরে এক থাল মুড়ি দিল, শশা দিয়ে খাওয়া শুরু করে দিল। গরু গোবর ফালাও, ভুটা দাও, কত কিছু। তারপরে কামলা নিছে নাকি, খেতে কামলাইছে নাকি, গরু বাছুর নামাই দাও, তারপরে গাই সেকো, বুঝছেন গ্রামের সকাল। হুম।
তাই দেখেন গ্রামে আর শহরের মধ্যে কত তফাৎ। গ্রামের মানুষের শক্তি হচ্ছে খাঁটি, আর শহরের শক্তি হচ্ছে ভেজাল মিষ্টি কুমড়া যাকে বলে, বুঝছেন? ওই গ্রামের গরুকে যদি টাউনে রাখেন ওটা হচ্ছে শক্তিশালী, আর শহরের গাইকে যদি গাই গরুকে যদি গ্রামে রাখেন দুই দিন পরেই বেরান্ডা বাজবো, কারণ ওটাতে এসি রুমে থাকে সবসময়। গ্রামের পরিবেশে থাকলে তাকে আর খুঁজে পাওয়া যাবে না। তাই শহরের মালভোগ কলার মতো কালার দেখে গর্ভবতী হবেন না, গর্ব করবেন না, কারণ ওই যে গ্রামে যে রূপটাকে, রূপচর্চাটাকে রোদে পুড়ে খেটে যে ধান চাষ করে, সবজি চাষ করে, সেটা খেয়ে কেন আমরা বেঁচে আছি। তাই তাদেরকে নিয়ে গর্ব করেন। তাদের চেহারা হচ্ছে খাঁটি চেহারা। আর ওই যে শহরের চেহারা বলতেছে না, কি সুন্দর, কি মিষ্টি লাগে, কি মুখটাকে কি জল জল করে গ্লেস মারে, ওটা না টাকা দিয়ে টাকা দিয়ে করে রাখে। তাই এটা সবসময় সবার কাছে থাকে না। তাহলে এখানে আমার আজকে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আমাকে একটু উৎসাহ দিবেন, আমি যেন আরও এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। টাটা।